আমিও খারা আমার পাখিও খারা আর সেয়ার এলাম কথা কোকে লিখা না মানে যত টাকা লাগবো দিবা আইনে খালি আমার একটা বা হইরা দিন সামনে সিতা এবর্তাছি বুঝুন উম টুম বাজা এসে আরে সমস্যা নাই তুমি টাকা জোগাড় না রাখো আমি বলাইলে তোমার বাপ তো তোমারে বিয়া হরাইবো তোমার বাপ হর একটা হরাইলে খারে হয়ে যাবো খারাও ওই সামনের বাম পাশে বাড়ি রাইত আবার যদি কোনো রকম বুঝায় বিয়ার ব্যবস্থা করে ফাইন আইনের ক্ষতি আমি দিয়াতে বুইরা দিবাম। বাই কেয়া শুই পাস ইয়াসি ডাক্তার সকে, 10 টি মাস 10 টি মাস মানে দেনা কি খালি দেই তো সু দিতে আমি কি তো সু আমার খাই না মাইশরে부가ল কই যাল্লা আই সুদের টিয়াতে আমি কি আরাম তে আমার পসাছে আন্ডু এক মোবাইল থয়া আইফোন কিনছি লগাই কিছু কথা আছে আইন লবি গেণ্টা গুটিয়াইলো বোলে বেড়া দু বালা লুচ্চা এই লুচ্চা মুচা কি কোনো বিয়া নাই যাও গা তুমি যাও বিয়া আইছে আল্লাহ আল্লাহ কইরা এই শীতে যদি বৌড়াই সম্বল হয় তাহলে কম দরকার নাই কি করলো তুমি এক কাম হর গা তা খুঁজ দা তল বাজাও গা তোমার জীবনে কোনো বিয়া নাই তোমার বাপ বলে আরো সাইড ধরবো কিন্তু তোমার বিয়া হরাইত না হ্যাঁ এ হারামি কইছি কি রে আরো সাইড বিয়া হরবো আমার বিয়ার খবর নাই খালি এইডা না তো তোমার বলে লাপতি মেরে বাইতে বাইরে দিব আরাম দদা ক্যাম্পাস বলতে নয় গতবার শীতের মধ্যে যে কুয়াশার মধ্যে উমবা জানা তোরচুরি খাই ঠান্ডা জড় হই গিসিন গা কাশ হয়ে গিসিন গা কোন ওষুধ খাইছি এডা মন নাই সামনে জিতে গেছে এজন আনতাজন নাই গাঙ্গি ধরার কোন তোমার বাহে batti দেহার লাগিয়া আমারে টিহা দিলো কাল লাগিয়া তোমার বাহে লাগিয়া আরাম দদা কষ্ট কি আজকে ভরাডিয়ে যাবো গা আরাম দদা বি আহরাইতি না তোর গাড়ি ঘটকের খবর নাই আনি আমি কইস এবার নামানা বর থাম ও তোমার পাত্র খবর বই আছে তোমার কালারে না কালারে মানে তুমি যে কালার কালা তোমার বাংলা বাংলাদেশও নাই উগানডা দাও লাগবো কিছুদিন পরে আর কিছুদিন সময় দাও পায় যাইবা হারামজাদা কইলো কি আমার কালারে বলে বস্তি নাই তোমার যে রং এরছে হারা এই কালারে বাত্রী কুছ দে একটু সময়ই লাগবো ধৈর্য ধর লাগবো ধৈর্য ধর না টিয়া দাও আমার বাংলা কথা কইলে তো না তোমার বাত্রী উগানডা তে দিতে দিতে ডেলিভারি চার্জে গেছে 44000 10000 তো আমার হাতে আছে আমি এত কিছু বুঝি না আমারহন বিহারাইতে লাগবো তুমি উগানডা তোমার কোاله বিয়া খাও